শিক্ষাজীবনের ১০ বছরের সাধনা শেষে হাতে এসেছে এসএসসির ফল। স্বপ্ন জয়ের আনন্দে তাই উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। বৃহস্পতিবার চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল নিতে শিক্ষা প্রতিষ্ঠানে হাজির হন শিক্ষার্থীরা। কাঙ্ক্ষিত ফল পেয়ে কৃতজ্ঞতা জানালেন অভিভাবক ও শিক্ষকদের প্রতি।
আলহামদুলিল্লাহ গোল্ডেন A+ এসেছে, আর আমার বাবা মাও অনেক খুশি।
দেখছি যে গোল্ডেন পাইছি, আমি মানে কান্না করে দিছি, আমি এত খুশি হয়েছি আমার রেজাল্ট দেখে।
এটা তো ছোট একটা বিষয়, বড় হয়ে ভালো একটা মানুষ হতে পারলেই অনেক।
টিচাররা এত কষ্ট করে আমাদের পড়িয়েছে, তাদের জন্যই ফলাফল।
সবার একসাথে পরিশ্রম করেছিল, আমাদেরকে সহযোগিতা করেছিল বলেই আজকে আমরা এখানে এসে দাঁড়াতে পেরেছি।
এবারের ফলাফলে পাশের হার গত বছরের চেয়ে প্রায় ১৫% কমে ৬৮.৪৫% নেমেছে। ১১টি বোর্ডে এবার মোট পাশ করেছে ১৩,০৩,৪৮৬ জন। পাশের হার সবচেয়ে বেশি রাজশাহী বোর্ডে আর সবচেয়ে কম বরিশাল বোর্ডে। গত বছরের তুলনায় এবার GPA-5ও কমেছে ৪৩ হাজার। সবচেয়ে বেশি GPA-5 Dhaka বোর্ডে আর সবচেয়ে কম বরিশালে। মূল্যায়নে কোনো প্রভাব না থাকায় এবার প্রকৃত পাশের হার পাওয়া গেছে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি।
ওরকম কোনো লক্ষ্য নিয়ে, টার্গেট আমাদের ছিল না যে আমরা পার্সেন্টেজ এত করব কি জিপিএ এরকম কমাবো কি বাড়াবো, এরকম কোনো টার্গেট নিয়ে আমাদের এই মিশনে আমরা যাত্রা করিনি। ওভার মার্কিং, আন্ডার মার্কিং এগুলো অন্যায্য। এই ছিল আমাদের মূল মেসেজ।
তবে পাশের হার কমে যাওয়ার কারণ অনুসন্ধানের পাশাপাশি অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন পরিকল্পনার মাধ্যমে শিক্ষা কার্যক্রম নিশ্চিতের পরামর্শ দিয়েছেন শিক্ষা গবেষকরা।
যে অঞ্চলে খারাপ করেছে সেই অঞ্চলগুলোতে গিয়ে আমাদের ইনপুটটা ডিফারেন্ট লাগবে কিনা, ডিফারেন্ট পলিসি অ্যাপ্লাই করা লাগবে কিনা, সেটা আমাদের চিন্তা করতে হবে।
এবার এসএসসি ও সমমানের পরীক্ষায় ১৯,০৪,০৮৬ জন পরীক্ষার্থী অংশ নেন। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।